আপনি কি জানেন কোন তেল মাথায় দিলে খুকশি দূর হয়? কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? হলুদের সঙ্গে কি বেটে মুখে লাগালে ব্রণ দূর হয়? কোন মাছ খেলে বাতের ব্যথা দূর হয়? অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? Option A jaundice, option B allergy, option C diarrhoea, option D বদহজম। সঠিক উত্তর অপশান বি অ্যালার্জি। হলুদের সঙ্গে কি বেটে লাগালে ব্রণ দূর হয়? অপশান এ কলা পাতা, অপশান বি পান পাতা, অপশান সি আম পাতা, অপশান ডি নিম পাতা। সঠিক উত্তর অপশান বি পান পাতা। কোন মাছ খেলে বাতের ব্যথা দূর হয়? অপশান এ পুঁটি মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি কই মাছ, অপশান ডি কাতলা মাছ। সঠিক উত্তর অপশান এ পুঁটি মাছ। কোন লক্ষণ দেখে বুঝবেন আপনার হার্টের সমস্যা আছে? অপশান এ মাথা ব্যথা, অপশান বি নখের সমস্যা, অপশান সি মাথা ঘোরা, অপশান ডি দুর্বল। সঠিক উত্তর অপশান বি নখের সমস্যা। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ ডিম, অপশান বি কাঁচামরিচ, অপশান সি কাঁচা হলুদ, অপশান ডি রসুন। সঠিক উত্তর অপশান সি কাঁচা হলুদ।
অতিরিক্ত খেজুর খেলে শরীরে কোন রোগ বৃদ্ধি পায়? অপশান এ হৃদরোগ, অপশান বি লিভার সমস্যা, অপশান সি কিডনি সমস্যা, অপশান ডি ডায়রিয়া। সঠিক উত্তর অপশান ডি ডায়রিয়া। চায়ের সাথে কি খেলে দ্রুত সর্দি কাশি ভালো হয়? অপশান এ লবঙ্গ, অপশান বি লেবু, অপশান সি দারুচিনি, অপশান ডি এলাচ। সঠিক উত্তর অপশান এ লবঙ্গ। মানুষের মুখে কয়টি হাড় আছে? অপশান এ বিশটি, অপশান বি আঠারোটি, অপশান সি ষোলোটি, অপশান ডি চোদ্দোটি। সঠিক উত্তর অপশান ডি চোদ্দোটি। পৃথিবীর সবচেয়ে দ্রুততম উড়ন্ত পাখি কোনটি? অপশান এ শালিক, অপশান বি ময়না, option C eagle, option D hummingbird. সঠিক উত্তর অপশান সি ঈগল। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? অপশান এ নাক, অপশান বি মুখ, অপশান সি ত্বক, অপশান ডি কান। সঠিক উত্তর অপশান সি ত্বক। কোন দেশে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা বেশি? Option A Mongolia, option B Cuba, option C Kuwait, option D Maldives. সঠিক উত্তর অপশান এ মঙ্গোলিয়া। কোন ফুলের প্রতি মৌমাছি বেশি আকৃষ্ট হয়? অপশান এ জবা, অপশান বি গোলাপ, অপশান সি পদ্ম, অপশান ডি সরিষা। সঠিক উত্তর অপশান ডি সরিষা।
কোন তেল মাথায় দিলে খুকশি দূর হয়? অপশান এ সরিষার তেল, option B olive oil, option C নারিকেল তেল, অপশান ডি মাস্টার অয়েল। সঠিক উত্তর অপশান সি নারিকেল তেল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।